এই অবিলম্বে সমস্ত টোটোকে রায়গঞ্জে স্বাভাবিক চলাচল করতে দিতে হবে। এই অবিলম্বে সমস্ত টোটোদেরকে রায়গঞ্জে স্বাভাবিক চলাচল করতে দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ।
রায়গঞ্জ শহরে টোটো চালকদের জীবিকার উপর আঘাত হানছে পুরসভা। পয়লা জানুয়ারি থেকে শহরে টোটো চালকদের উপর নতুন বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এতে বেশ কয়েকশো পরিবার দিশেহারা হয়ে পড়েছে বলে দাবি বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির। শহরকে যানজট মুক্ত করতে গিয়ে গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে বলে অভিযোগ আন্দোলনকারীদের। এমন হঠকারী সিদ্ধান্ত মানা হবে না বলে সাফ জানালেন AICCTU. শহরের বেশ কিছু টোটো চালক পুরসভার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হল। এমন সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছে সংগঠনের জেলা গণেশ সরকার। তিনি জানিয়েছেন, পুরসভার চেয়ারম্যান থেকে জেলা পুলিশ সুপারকে বিষয়টি অবগত করা হয়েছে। আমরা চাইছি প্রশাসন তাতে দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করুক, না হলে গোটা জেলা জুড়ে আন্দোলন চলবে বলে হুমকি দিলেন তিনি। টোটোর জন্য কড়া পদক্ষেপ নিতে চলেছে রায়গঞ্জ পৌরসভা। তার জন্য ইতিমধ্যে টোটো রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়েছে। সবুজ ও নীল রঙের রাঙানো দু রকমের টোটো থাকবে, সপ্তাহে তিন দিন করে চলবে। এর বিরুদ্ধে টোটো চালকেরা বিক্ষোভ শুরু করেছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.